আপনি কি জানেন আমরা যে আনারস খাই সেটা আসলে একটা ফল নয়, এটা বহু ফুলের সমন্বয়ে তৈরি এক অদ্ভুত সুন্দর সৃষ্টি। প্রতিটি ছোট ছোট খোপ আসলে এক একটা ফুল ছিল, সময়ের সঙ্গে মিলেমিশে তৈরি হয়েছে এই একটাই ফল, আনারস। আনারসের জন্ম দক্ষিণ আমেরিকার ব্রাজিল আর প্যারাগুয়েতে। ক্রিস্টোফার কলম্বাস 1493 সালে এই ফল ইউরোপে নিয়ে যান। তখন আনারস ছিল রাজকীয় প্রতীক। এতটাই দামি ছিল যে অনেকে শুধু শোকেসে সাজিয়ে রাখত, খেতই না। আনারসে আছে ব্রোমেলেইন নামে এক বিশেষ এনজাইম, যা আমাদের হজমে সাহায্য করে। তবে এই এনজাইমের কারণেই আনারস খেলে অনেকের মুখে হালকা জ্বালাপোড়া অনুভূত হয়। আর একটা মজার টিপস, আনারস উল্টো করে রাখলে এর মিষ্টতা আরও বেড়ে যায়, কারণ রস সমানভাবে ছড়িয়ে পড়ে পুরো ফল জুড়ে। তো ভাবছেন কি, আনারস শুধু সুস্বাদু নয়, বরং এক বিস্ময়কর বিজ্ঞানও লুকিয়ে আছে এর ভেতর। আপনি কি আনারস খেতে ভালোবাসেন? কমেন্টে জানাতে ভুলবেন না।